নমস্কার বন্ধুরা, অন্ধ্রপ্রদেশের স্বর্গ আরাকু ভ্যালি থেকে আবারও একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো Pinery Park. এটি পাইনারি পার্কের মূল প্রবেশপথ। চলুন আমরা পায়ে পায়ে এগিয়ে যাই সামনের দিকে। গেটের পাশেই দেখতে পাচ্ছেন একটি টিকিট কাউন্টার রয়েছে। এখান থেকে টিকিট কেটে আমাদের ভেতরে প্রবেশ করতে হবে। হ্যাঁ, টিকিট কাটা হয়ে গেছে আমাদের। এখন আমরা পাইনারি পার্কের ভেতরে প্রবেশ করব। আমার ভ্রমণ সঙ্গী নীতিশজি এগিয়ে যাচ্ছেন সামনের দিকে। এখানে একটি বোর্ডে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে আরাকু পাইনারি। চলুন আমরা এবার পার্কের ভেতরে প্রবেশ করি। সুন্দর একটি কাঠের গেট, আর এই গেটেই কিন্তু আমাদের টিকিট পরীক্ষা হলো। এ সমস্ত জায়গায় এলে মনের মধ্যে কেমন যেন একটা ফিলিংস হয়, চোখের সামনে ভেসে ওঠে দক্ষিণী সুপারহিট বহু ছবির দৃশ্য। উঁচু উঁচু গাছ, লাল মাটি, নীল পাহাড়, পাশ থেকে এঁকে বেঁকে চলে গেছে রেল লাইন। কি চোখের সামনে ভেসে উঠছে না সেই সব দৃশ্যগুলো যা আমরা আশৈশব দেখে আসছি দক্ষিণী ছবির পর্দায়? হ্যাঁ বন্ধুরা, সেই সব ছবির শুটিং কিন্তু এমন পার্কেই হয়েছে। আরাকু ভ্রমণের আগের পর্বগুলিতে আমি আপনাদের দেখিয়েছি Borra caves, coffee garden, chocolate factory, zip line, botanical garden. আর হ্যাঁ, আজকে কিন্তু আপনাদের সামনে নিয়ে এসেছি Pinery Park. দেখছেন আরাকু ভ্যালির Pinery Park. আপনারা চাইলে আমার আগের ভিডিওগুলো উপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। আমার ভ্রমণ সঙ্গী নীতিশজি, পি কে সত্যনারায়ণ এবং আমাদের গাড়ি ড্রাইভার বিনোদ সবাই এগিয়ে যাচ্ছে সামনের দিকে। আমার দাদা বিদ্যুৎ সিংহ, সে রয়েছে আমার পেছনে।
ওই দেখুন দূরে নীল পাহাড়। লাল মাটির পথ ধরে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, আর এই উঁচু উঁচু গাছেরা আমাদের ছায়া দিচ্ছে। এখানে এসে আজ আমার কেমন যেন নিজেকে ওই দক্ষিণী সুপারহিট ছবির নায়ক নায়ক বলেই মনে হচ্ছে। কি আপনাদেরও কি এই ফিলিংসটা পেতে ইচ্ছে করছে? তবে আর দেরি কেন, চলে আসুন আরাকু ভ্যালি, আর এই Pinery Park আপনারই জন্য অপেক্ষায় বসে আছে। এখানকার মাটি কিন্তু সত্যিই লাল। এই যে দেখুন রাস্তার মাটিটি একদম লাল রঙের, পাহাড়ি মাটি তো তাই। আর এই যে গাছগুলোকে দেখছেন, এ ধরনের লম্বা লম্বা গাছ কিন্তু এই পাহাড়ি অঞ্চলেই বেশি দেখা যায়। দূরে দেখতে পাচ্ছি কিছু পরিত্যক্ত ঘর রয়েছে। সিনেমার শুটিংয়ের জন্য এটি একটি আদর্শ লোকেশন তো হতেই পারে, তাই না? আরাকু ভ্যালি হলো অন্ধ্রপ্রদেশের স্বর্গ। পূর্বঘাট পর্বতমালার মধ্যে এক সবুজে ঘেরা উপত্যকা, আর এই স্বর্গেই আমি এখন বিচরণ করছি। এত সুন্দর দৃশ্য স্বর্গ ছাড়া তো দেখা সম্ভব নয়। আজ এই দৃশ্যগুলোকে নিজের চোখে দেখে আমি ধন্য হলাম, সার্থক হলো আমার এই চক্ষু যুগল। স্বর্গের অনুভূতি এনে দিয়েছে আরাকু ভ্যালি, আর আমি এখন সশরীরে স্বর্গেই ঘুরে বেড়াচ্ছি। এটি ভাবতেও পুলকিত হচ্ছি, রোমাঞ্চিত হচ্ছি, সারা শরীরে শিহরণ জাগছে আমার। ওই দেখুন দূরে দেখা যায় রেল লাইন। পুজোর ছুটি, গ্রীষ্মের ছুটি, শীতের ছুটি, ছুটি পেলেই কিন্তু চলে আসবেন আরাকু ভ্যালি। খুব ভালো লাগবে আপনাদের। মনোরম এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে দাঁড়িয়ে আজ বড় ভালো লাগছে আমার। এই মনোরম প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে দেখতে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব বন্ধুরা। এখন আপনারা আমাকে বিদায় দিন। আপনাদের সঙ্গে আবার আমার দেখা হবে নতুন কোনো ভোরে, নতুন কোনো ট্যুরিস্ট স্পটে।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। আরও বন্ধুদের দেখার জন্য এই ভিডিওটিকে এক্ষুনি শেয়ার করে দিন। আর হ্যাঁ, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকুন। আমি কিন্তু সব সময় চেষ্টা করছি আপনাদের জন্য নতুন নতুন জায়গার ভিডিও নিয়ে আসতে। এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।